নমস্কার বন্ধুরা, Play unit চ্যানেলে আরো একবার আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো একটি সুন্দর জমাজমাট আকর্ষণীয় খেলা নিয়ে প্রথম জনকে ডেকে নিয়েছি। একদম বেশি কথা না বলে খেলাটা শুরু করব। অসাধারণ একটি সুন্দর মজাদার খেলা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি না কেটে দেখতে থাকুন বন্ধুরা, অবশ্যই আশা করি আনন্দ পাবেন। কিন্তু শুরু করছি প্রথম জনকে দিয়ে। চলুন হাততালি দিন সকলে। খুব সুন্দর খেলা, দেখা যাক দেখা যাক, খুব সুন্দর চলে গেল। হ্যাঁ চেষ্টা করুন আবার, বেলুনটা উপরের দিকে রাখবেন, বেলুনটা উপরের দিকে রাখবেন। হ্যাঁ, আর মাথাটা আস্তে করে বেলুনের নিচে পেতে দেন। হ্যাঁ, পাশ থেকে সরে যান, সরে যান পাশ থেকে, ভিতরে চলে আসুন। বেলুন বাইরে বাইরে গেলে হবে না কিন্তু, বেলুন ভিতরে। হ্যাঁ হ্যাঁ, বেলুনটা ভিতরে, সার্কেলের মধ্যে ভিতরে আসুন। হ্যাঁ, এইবার এইবার বেলুনটা, বেলুন ভিতরে রাখুন, পাশ থেকে বাচ্চারা সরে যাও, হাত দেবেন না বাইরের থেকে। বেলুন ভিতরে, এখনো পড়েনি। খুব সুন্দর, হাত তালি দিন। চলে যান পিছনে, পিছনে বেলুন রয়েছে, দাগের বাইরে বেরোলে কিন্তু হবে না, বেলুনকেও হাত দিয়ে ভিতরে ঢুকিয়ে দেবেন না। সুন্দর, হাততালি দিন, সুন্দর সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত কিন্তু আমাদের প্রথম প্রতিযোগিনী খুব অল্প সময়ের মধ্যে সক্ষম হয়েছেন বন্ধুরা। চলুন, খুব সুন্দর, খুব সুন্দর, এই তো, হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে বেরিয়ে গেল অল্পের থেকে, বেলুনটা বসেও কিন্তু বসেনি। চেষ্টা করুন। হ্যাঁ, আপনি আপনি ঘুরে ঘুরে দেখুন না বেলুনটা কোথায় যাচ্ছে, আপনি দেখবেন ঘুরে। হয়নি হয়নি, আবার চেষ্টা করুন উপরের দিকে। এবার এবার শেষ পর্যন্ত হয়েছে, টাইম শেষ হয়ে গেল বন্ধুরা। দেখতে পাবো আমরা, দেখে নেবো শেষে গিয়ে কত টাইমে তিনি শেষ করেছেন খেলাটা। চলুন দেখা যাক এই দিদি কত সময় খেলাটা শেষ করে। চলুন চলুন, পাশ থেকে একটু একটু জায়গা দিন, একটু জায়গা দিন। খুব সুন্দর, খুব সুন্দর। পাশ থেকে না না, পাশ থেকে বলবেন না, হাত দেওয়া যাবে না বেলুনে, বেলুনে হাত দেওয়া যাবে না। দেখে নেবো শেষ পর্যন্ত গিয়ে এই দিদি কতটা সময়, কম সময় খেলা শেষ করেছেন। রেডি? চলুন হাততালি দিন সকলে। দেখা যাক, খুব সুন্দর চেষ্টা করছেন এই দিদি, কোথায় গিয়ে শেষ হয়। হাতাটা সরিয়ে দিতে হবে। আরো এক দিদি ভাই কিন্তু খেলা শেষ করেছেন খুব সুন্দর অল্প সময়ের মধ্যে। চলুন
বড় হয় না।
হাততালি দিন সকলে। খুব সুন্দর, পাশ দিয়ে বেরিয়ে গেল বেলুন। ভিতরে রাখবেন, সার্কেলের মধ্যে। কথা বলবেন না, আমি বারবার বারণ করছি, খেলাটা ভালো হবে না নাহলে। শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত হাতা ছেড়ে দিন। টাইম দেখে নেবো শেষ পর্যন্ত, প্রমিত মণ্ডল দেখবে, শেষ পর্যন্ত আমরা কাউন্ট করবো। চলুন হাততালি দিন। আরো এক দিদি ভাই, হ্যাঁ বেলুন ভিতরে থাকবে, হ্যাঁ উপর থেকে নিচে নামাতে হবে, হাতা দিয়ে ধরে রাখা যাবে না কিন্তু। আগেই সময় শেষ হয়ে গেছে কিন্তু, অনেকটা কম সময় আরো একজন খেলা শেষ করেছে। চলুন স্টার্ট। দেখা যাক এই দিদি কত কম সময় হাতা নিচে, হাতা বেলুনের উপরে একভাবে ধরে রাখা যাবে না, ধরে রাখা যাবে না। শেষ হয়ে গেল কিন্তু কম কম সময়ে এই দিদু খেলা শেষ করেছেন। খুলে ফেলুন, চলুন তাড়াতাড়ি করুন, কিন্তু সময়ের খেলা। দেখা যাক এই দিদি কত সময়ে শেষ করে। শেষ করে খুব সুন্দর, শেষ পর্যন্ত অনেকটা কম সময় নিয়েছেন আমাদের আরো এক দিদি ভাই। চলুন হাততালি, দেখা যাক, হ্যাঁ হাতা, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সময় শেষ হয়ে গেছে কিন্তু অল্প সময়ে দিদি খেলা শেষ করেছেন। চলুন হাততালি দিন সকলে। দেখা যাক এই দিদি কত সময়ে, কত সময় না, পাশ থেকে বলবেন না, টাইম দেখে নেবো। একদম অল্প সময়ে এই দিদি কিন্তু খেলাটা শেষ করেছেন বন্ধুরা। স্টার্ট, হাততালি দিন সকলে। দেখা যাক এই দিদি অল্প সময়ে শেষ করতে পারেন কিনা। পাশ থেকে কেউ কথা বলবেন না। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। খুব সুন্দর অসাধারণ ব্যালেন্সের মধ্যে দিয়ে দিদি খেলাটা শেষ করলেন। চলুন হাততালি। দেখা যাক, বেলুন নিচে পড়ে গেছে, আবার চেষ্টা করুন, আবার চেষ্টা করুন। চলুন, হ্যাঁ উপরের দিকে তুলে দিন, উপরের দিকে, উপরের দিকে। হবে, হবে, চেষ্টা করুন, চেষ্টা করুন। খুব সুন্দর চেষ্টা করছেন আমাদের। এই সরে যা তোরা। হবে, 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 পড়ে গেল। আবার চেষ্টা, খুব সুন্দর। এই বুঝি পড়লো, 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 পড়ে গেল। আবার সরে যা, সরে যা তুই। শেষে খুব সুন্দর, অনেকটা এক সময় কিন্তু নেয়ার পরেও তিনি সফল হয়েছেন বন্ধুরা। চলুন, হ্যাঁ উপরে তুলুন, খুব সুন্দর, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ পড়ে গেল, আবার চেষ্টা করুন। আছে, আছে, আরে বাবা ভিতরে আছে, নিয়ে আসুন। হ্যাঁ আবার, আবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেলুনটা কিন্তু বাইরে বেরিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু তাকে আর সুযোগ দিতে পারলাম না। বন্ধুরা দেখতে পাচ্ছেন খেলাটা কিন্তু ইতিমধ্যেই শেষ করেছি। আমাদের এই জমজমাট আকর্ষণীয় খেলায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছেন প্রত্যেকেই কিন্তু আমরা কিন্তু পুরস্কার তুলে দেবো সকলের হাতে। আজকের এই খেলায় প্রথম স্থান অধিকার করেছেন আমাদের এক দিদি ভাই, হাততালি দিন সকলে।
এরপরে আরো একজন দ্বিতীয় হয়েছেন, তাকেও কিন্তু পুরস্কৃত করছি বন্ধুরা। সেই সঙ্গে আরো একজন কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছে, তাকেও কিন্তু পুরস্কৃত করলাম। হাততালি দিন সকলে। বন্ধুরা অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি এই ধরনের বিশেষ আকর্ষণীয় খেলা আপনারা উপভোগ করেছেন এবং এই ধরনের খেলা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে দিন। প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন বন্ধুরা। আজকের মধ্যে এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।